এরপর আছে দ্বিতীয় অধ্যায়ে তুলনা, ছবি দেখে পড়ো। এখানে কোনটা হালকা আর কোনটা ভারী বলো তো ছবি দেখে? এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে বেলুন। হাতি এবং বেলুনের মধ্যে কোনটা হালকা ভারী? হ্যাঁ, হালকা হচ্ছে বেলুন, ভারী হচ্ছে হাতি। তারপরে দেখো কোনটা মোটা এবং কোনটা সরু। আমরা সবাই দেখতে পাচ্ছি মোটা হচ্ছে হাতি, জিরাফ হচ্ছে সরু। তারপরে দেখো কোনটা বেশি এবং কোনটা কম। এই আপেলগুলো হচ্ছে বেশি আর এই আপেল দুটো কম। তারপরে দেখো কোনটা ছোট আর কোনটা বড়। এখানের মধ্যে এই মাছটা হচ্ছে ছোট মাছ আর এটা বড় মাছ। তারপর দেখো কোনটা উঁচুতে আছে আর কোনটা নিচুতে আছে। এই যে বাচ্চাটা আছে উঁচুতে, হাঁস আছে নিচুতে। তারপরে দেখো কোনটা লম্বা এবং কোনটা ছোট। এই দেখো মাঝের এটা হচ্ছে লম্বা আর এটা হচ্ছে সব থেকে ছোট। তারপরে দেখো হাতে কলমে আমরা করি এসো। নিচের ছবিগুলির মধ্যে সব থেকে ছোটটিকে লাল রং ও বড়টিকে নীল রং করো। এখানের মধ্যে কোনটা সব থেকে ছোট? হ্যাঁ, এই প্রজাপতি, এটা সব থেকে ছোট, তাই একে আমরা লাল রং করব। কোনটি বড়? আর সব থেকে বড় হচ্ছে এই পাখিটি। তারপরে দেখো তারপরে দেখো নিচের ছবিগুলির মধ্যে সব থেকে মোটাটিকে কমলা রং ও সরুটিকে সবুজ রং করো। এই ছবিগুলির মধ্যে সব থেকে মোটা কোনটা দেখি? এটা, এটাকে করব কমলা রং। আর সব থেকে ছোট সরু হচ্ছে এটা, তাই একে করব সবুজ রং। বুঝতে পেরেছো? তারপরে দেখো সব থেকে কাছের গাছটিকে সবুজ রং করো। সব থেকে কাছের গাছ কোনটি? এইটি, তাই এটিকে আমরা সবুজ রং করব। তারপরে দেখো সব থেকে বেশি আমের ঝুড়িটিকে খয়েরি রং করো। সব থেকে বেশি আমের ঝুড়ি হচ্ছে এইটা, তাই এটাকে আমরা খয়েরি রং করব। ঠিক আছে। তারপর দেখো টেবিলের উপরের বিড়ালটিকে হলুদ ও নিচের বিড়ালটিকে ধূসর রং করো। টেবিলের উপরের বিড়ালটি কোনটি? এটা, তাই একে আমরা হলুদ রং করব আর নিচের বিড়ালটিকে ধূসর কালারের রং করব। ঠিক আছে।